পারলে আপনাদের যে পুরো ইউনিভার্সিটির উপরে আপনার একটা ওরাল হিস্ট্রি প্রজেক্ট করেন, করে লিখে রাখেন যে কোথায় কোথায় কারা কারা ইয়ে ছিল, কি কি অপকর্ম করেছে, কোন টিচাররা আপনাদের বিরুদ্ধে আপনাদেরকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করেছে, আবার কোন টিচাররা আপনাদের সাথে এসে একসাথে কাদারি গ্যাস খেয়েছে। জুলাইয়ের মূল শিক্ষা হচ্ছে যে অনেকগুলো নদী একটা স্রোতে এসে একটা জায়গায় এসে মিলে গেছে। অনেকেই তো যে এখানে ফার্স্টে ছিলেন হয়তো বা কোটা বিরোধী স্টুডেন্টরা, বৈষম্য বিরোধী স্টুডেন্টরা শুরু করলেন, আস্তে আস্তে অন্যান্য পলিটিক্যাল পার্টির ছেলেরা জয়েন করলো, আস্তে আস্তে গার্ডিয়ানরা বের হলেন, ভাই বোন দাদা সবাই বের হলেন, পুরো কমিউনিটি বের হলেন। আজকে যদি পাবলিক ইউনিভার্সিটি আপনি 17 তারিখ পর্যন্ত পাবলিক ইউনিভার্সিটিতে 17 তারিখে সমস্ত হলগুলো খালি করে দেওয়া হলো, কিন্তু 18 তারিখে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির লাখ লাখ ছেলে নেমে গেলেন। তারপরে আবার প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেদের উপর বর্বরতম যখন খুন হলো, তখন আমাদের কমিউনিটি দাঁড়ালেন, যাত্রাবাড়ি দাঁড়িয়েছে, রামপুররা দাঁড়িয়েছে, মোহাম্মদপুর দাঁড়িয়েছে, মিরপুর দাঁড়িয়েছে, উত্তরা দিয়েছে। এক একটা কমিউনিটি, একটা নেইবারহুড তার মতো করে তারা স্টোরি লিখেছে। এবং এটা বাংলাদেশের সত্যিকার অর্থে এইরকম। এবং এটা তো এইখানে না, আরও আপনি যদি চিটাগাং দেখেন, বীর ওয়াসিমের গল্প পড়েন, রংপুর, চিটাগাং, বগুড়া, কোথায় আজকে কালকে আমরা মাগুরার একটা দেখলাম যে কি বর্বরভাবে একটা পুলিশ একটা ছেলেকে খুন করছে। মাগুরা ছোট শহর, আমি মাগুরার থেকে, আমার গ্রামের বাড়ি মাগুরায়, ছোট শহর, 50,000 থেকে 1 লাখ, সেখানেও খুন করেছে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তা আমরা আসলে এখনো আমরা গল্পগুলো জানছি, এখনো আমরা পুরো যা হয়েছে এই পুরো জিনিসটা, এবং এই জিনিসটা আমাদেরকে ক্রিস্টালাইজ করে রাখতে হবে, এই জিনিসগুলো আমাদেরকে লিখে রাখতে হবে, আমরা যেন ভুলে না যাই। আমরা খুব বাজে জাতি লেখালেখির ব্যাপারে, আমাদের লিখে রাখতে হবে। একটা জিনিস লিখে রাখেন, দেখবেন বছরের পর বছর ওইটা থাকে, ওইটা একটা প্রতি সময়ে সময় ওইটার উজ্জ্বলতা দেয়, এটা শাইন করে। আপনি এটা লিখে রাখাটা আমাদের খুব জরুরি। যে যে রোল করেছেন, যে যা দেখেছেন ডায়েরিতে লিখে রাখেন। পারলে আপনাদের যে পুরো ইউনিভার্সিটির উপরে আপনার একটা ওরাল হিস্ট্রি প্রজেক্ট করেন, করে লিখে রাখেন যে কোথায় কোথায় কারা কারা ইয়ে ছিল, কি কি অপকর্ম করেছে, কোন টিচাররা আপনাদের বিরুদ্ধে আপনাদেরকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করেছে, আবার কোন টিচাররা আপনাদের সাথে এসে একসাথে কাদারি গ্যাস খেয়েছে, বুকে গুলি বিদ্ধ হয়েছে। এই জানাগুলো আমাদের দরকার। আপনারা প্রত্যেকটা যারা যারা যে যে ক্যাম্পাসে এই আন্দোলনগুলো হয়েছে, এই গণ অভ্যুত্থানে জয়েন করছে, প্রত্যেকটা ক্যাম্পাস তার নিজস্ব একটা ওরাল হিস্ট্রি, এটা বই করে রেখে দিলেন, এটা সারা জীবন থাকবে।
কে কি করছে। আপনি যত যাবেন আপনি ভুলে যাবেন, পরে আর লেখা হবে না এবং আক্ষেপ করবে না, হ্যাঁ আমি ওই গত বছর এই সময় কী করছিলাম আমি তো মনে নাই, আক্ষেপ হবে। আপনি এটা লিখে রাখা মানে আপনি আপনার ফিউচার 10-15টা জেনারেশনকে আপনি ইন্সপায়ার করা, তারা আপনার বই পড়ে উদ্বুদ্ধ। আপনি আবার কর্মযোগে শুরু হবে, আপনি দেশে থাকবেন বা বিদেশে যাবেন, আপনি প্যারেন্টহুড নেবেন, আপনার এটা ভুলে যাওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু যেই ছেলেগুলো ক্যাম্পাসে আসবে সেই ক্যাম্পাসের কন্টিনিউটির জন্য ওই বইটা লাগবে, ওই ওরাল হিস্ট্রিটা লাগবে। আপনারা এই জিনিসটা জুলাই আগস্টে যা হয়েছে খুবই খুবই আমাদের দরকার। প্রত্যেকটা ক্যাম্পাস, যে যেই ক্যাম্পাসে হয়েছে, যে যেই ক্যাম্পাসে আপনার গ্রাফিতি হয়েছে, সেগুলোও যেন আমরা নিজেরা নিজেরা প্রিজার্ভ করি। এটা আমাদের ক্যাম্পাসের, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, এইটা হচ্ছে আমার কন্ট্রিবিউশন। আপনারা নিজেরা ডাকেন, 7 দিন লাগবে, বেশি না, 7টা দিন। আপনি সবাইকে ডাকেন, কারা কারা ছিল সবাইকে ডেকে একটা ওপেন সেশন করেন যে এক একজন এসে এসে গল্প বলে যাচ্ছে তাদের গল্পটা, আপনি ওইটাই লিখে রাখলেন।